১ লাখ টাকা ঘুষ দিতে হতো আগে, এখন ৫ লাখ টাকা দিতে হয়। কথাটা কিন্তু উনি চাঁদা নিয়ে বলেনি, উনি বলছে চাঁদা আবার কি ১ লাখ ৫ লাখ, চাঁদার কোনো ধরন নেই, আমি ১ কোটি চাইছি ১০ লাখ দিচ্ছেন আর ৯০ লাখ পরে দিবেন, সেটা না। উনি বলছে কথাটা, যেখানে কাজ করতে সরকারি দপ্তরগুলিতে ১ লাখ টাকা দিয়ে যে কাজটা করা হতো সেখানে এখন ৫ লক্ষ টাকা দিয়ে করতে হয়। তাহলে এবার ঘুষের রেট কোথায় যায় দাঁড়াইছে? ফেসবুকে যারা চাঁদা নিয়ে সোচ্চার ছিল, চাঁদার বিরুদ্ধে কথা বলতো, আজকে তাদের নাম চাঁদাবাজদের তালিকায় খুঁজে পাওয়া যাচ্ছে। ওই আমার দেশে একটা প্রবাদ আছে, চোরের মার বড় গোলা। যারা অপরাধ করে তাদের অপরাধকে ঢাকার জন্য তারা এমন এমন বিষয় উপস্থাপন করে যেন তাদেরকে অপরাধের তালিকায় নিয়ে যাওয়া না যায়। বললাম একটা বিষয় আসলে যা আমরা কামনা করিনি, যা আমরা কখনো বিশ্বাস করতে চাইনি, তেমন একটি বিষয় আমাদের সামনে উপস্থাপিত হয়। আসলে নিজেকে খুব ছোট মনে করছি, ক্ষুদ্র মনে করছি। ২৪০০ প্রাণ হারিয়ে গেল, রক্ত ঝরল, ২০ থেকে ২৫ হাজার লোক পঙ্গু হলো, মানবতর জীবন যাপন করছেন তারা, চিকিৎসার জন্য ছটফট করছেন চিকিৎসার বেডে। এই সমস্ত কিছু দেখার পরে সোজাসুজি এই মাসটা তো জুলাইয়ের মাস, আমি একটা ধারণা করেছিলাম যে আমাদের যারা রক্ত দিয়েছে তরুণ তুর্কিরা দেশকে একটা সুন্দর সাবলীল রাষ্ট্র হিসাবে গড়ে তুলবে, তাদের রক্ত বৃথা যাবে না, তাদের শ্রম বৃথা যাবে না। আজকে যখন দাদা ছিলেন কিনা কোর্টে আমি জানি না, ঢাকার আদালতে যখন কালকে গ্রেপ্তারকৃত গুলশানের সেই ছেলেদেরকে নিয়ে আসলো, সেখানে ডিম ছুটছে, জুতা ফেঁকাফেঁকি হচ্ছে, তাদের গাড়িতে হামলা হচ্ছে, তাদের উপর হামলা হচ্ছে, যেটা হওয়ার কথা ছিল মুমতাজের সাথে এই আচরণ হওয়ার কথা ছিল শেখ হাসিনার সাথে, তার মন্ত্রীদের সাথে। সে আচরণটা এক বছর ঘুরতে না ঘুরতেই আমরা যাদেরকে আমাদের আইডল মনে করি, আমরা যাদেরকে আমরা আমাদের মুক্তির ত্রাতা মনে করি, তাদের উপরেই হামলা হবে। এই দৃশ্য আমাদেরকে দেখতে হবে। এটা আসলে আমাদের জন্য খুব লজ্জাস্কর। তবে উপস্থাপক আগেই বলছে যে ফেসবুকে যারা চাঁদা নিয়ে সোচ্চার ছিল, চাঁদার বিরুদ্ধে কথা বলতো, আজকে তাদের নাম চাঁদাবাজদের তালিকায় খুঁজে পাওয়া যাচ্ছে। ওই আমার দেশে একটা প্রবাদ আছে, চোরের মার বড় গলা। যারা অপরাধ করে তাদের অপরাধকে ঢাকার জন্য তারা এমন এমন বিষয় উপস্থাপন করে যেন তাদেরকে অপরাধের তালিকায় নিয়ে যাওয়া না যায়। সেই দৃশ্যমান ঘটনাগুলির কারণেই আজকে একটা জিনিস আমি দেখে আরো আশ্চর্য হয়ে গেলাম আফসারি ভাই, সেটা হলো প্রতিটা মন্ত্রণালয় ছাত্র প্রতিনিধি আছে, প্রতিটা মন্ত্রণালয় তো আছে এবং প্রতিটা বিভাগ যেগুলি কর্পোরেশন সেখানে ছাত্র প্রতিনিধি আছে। তারপরে আমাদের জেলা প্রশাসক এবং পুলিশ এর সুপারের কার্যালয়েও ছাত্র প্রতিনিধি আছে। এমনকি এটা আমি আর যেটা অবলোকন করি আমার এখানে, যে সন্ধ্যার পরে আর থানাগুলিতে যাওয়া যায় না। কেউ যদি থানায় এক বিশেষ কাজে যান তাহলে বলে ছাত্র প্রতিনিধিদের সাথে ওসি সাহেব মিটিং করতেছে, এখন উনি দেখা করতে পারবেন। প্রতিদিন সন্ধ্যায় ছাত্র প্রতিনিধিদের সাথে সারাদিনের ঘটনা ব্রিফ করতে হয় ওসিদেরকে এবং তাদের দাবি দেওয়া এবং অনুরোধ রক্ষা করতে হয় ওসি সাহেবকে। তখনই আমার কাছে মনে হলো যে আমরা যেই অঙ্গীকার করেছিলাম, শহীদরা যে রক্ত দিয়েছিল, সেটা আজকে ফিকে হয়ে গেল। দুর্ভাগ্য জাতির জন্য আমাদের অন্ধবিশ্বাসের সাথে এরা এইভাবে প্রতারণা করবে, এটা কখনো আমাদের কাম্য ছিল না। তারপরেও আমরা সবাই তো আশাবাদী মানুষ, আমরা এগিয়ে যেতে চাই, ভুল ত্রুটিগুলি সংশোধন করে সামনের দিকে যাব, এটাই আমাদের লক্ষ্য হওয়া উচিত। চাঁদা একটা মহামারী ব্যাধি। আমি বারবার আপনাদের সাথে এই চাঁদা নিয়ে বহু ঝগড়াঝাটি অতিথিদের সাথেও হয়েছে এবং উপস্থাপকদের সাথেও আমার তর্ক বিতর্ক হয়েছে। এই জন্যই হয়েছে যে এই চাঁদার মূল উৎপাদন করতে হলে রাজনীতিবিদদের উপর দিয়ে স্টিম রোলার চালাতে পারবেন না। চাঁদা যেখান থেকে শুরু হয় সেখান থেকে যদি চাঁদাকে আমরা নির্মূল না করতে পারি, তাহলে চাঁদা দেওয়া নেওয়া বন্ধ করা খুব কঠিন। যে কথাটা আমাদের মহাসচিব ফখরুল ইসলাম আলমগীর সাহেব আজকে বলেছেন, উনি বলেছেন যে যেখানে ১ লাখ টাকা ঘুষ দিতে হতো আগে, এখন ৫ লাখ টাকা দিতে হয়। কথাটা কিন্তু উনি চাঁদা নিয়ে বলেনি, উনি বলছে চাঁদা আবার কি ১ লাখ ৫ লাখ, চাঁদার কোনো ধরন নেই। আমি ১ কোটি চাইছি ১০ লাখ দিচ্ছেন আর ৯০ লাখ পরে দিবেন, সেটা না। উনি বলছে কথাটা, যেখানে কাজ করতে সরকারি দপ্তরগুলিতে ১ লাখ টাকা দিয়ে যে কাজটা করা হতো, সেখানে এখন ৫ লক্ষ টাকা দিয়ে করতে হয়। তাইলে এবার ঘুষের রেট কোথায় যায় দাঁড়াইছে? একটা আকাশ চুম্বী বিষয় হয়ে দাঁড়াইছে। আমরা এগুলির নিন্দা জানাই, প্রতিবাদ জানাই। আমাদের মধ্যেও যে নাই তা না, আমরা সেগুলির চেষ্টা করতেছি দমন করার জন্য দলীয়ভাবে। এখন যে নির্দেশ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের আমাদের কমিটিগুলির উপর আছে, কারণ অভিযোগ হলে তদন্ত করো, তদন্ত প্রমাণ হলে তাকে মামলা দিয়ে থানায় সোপর্দ করো। আমরা এই লেভেলে চেষ্টা করতেছি এখন। আশা রাখি এটা আমরা অচিরেই আমাদের দলের যেই ছিটাফোটা কথাবার্তা আছে সেগুলি থেকে দলকে বের করে নিয়ে আসতে পারব। আজকে আমি কিছুক্ষণ আগে দেখলাম গোবিন্দ দা, আফসার ভাই, সেটা হলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তাদের বোধ উদয় হয়েছে। আজকে তারা টিএসসিতে সাংবাদিক সম্মেলন করে তাদের সংগঠনের বিলুপ্তি ঘোষণা করেছে, কারণ তারা দেখেছে যে এটা এমন এক মহামারীর আকার ধারণ করেছে যে এখান থেকে আর সংগঠনকে এগিয়ে নিয়ে যাওয়া যাবে না। এবং সেই বক্তব্য আমি শুনেছি, তারা বলছে যে এই সমস্ত কমিটিগুলি পূর্বে গঠন করা ছিল, যারা এখন বিভিন্ন রাজনৈতিক দল গঠন করেছেন, এই রাজনৈতিক দলগুলির সাথে এই কমিটিগুলিকে, নন পলিটিক্যাল কমিটিগুলিকে মার্চ করানোর ফলে এই সমস্যার সৃষ্টি হয়েছে বিধায় আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সকল কমিটি আজকে বিলুপ্ত ঘোষণা করলাম। এই বক্তব্য আমি শুনছি সংবাদ সম্মেলনে। আমি সেজন্য বলবো, সকল রাজনৈতিক দল, সকল মতের লোক, আমরা এই 24-এর শহীদদের রক্তের সাথে বেমানি করতে পারবো না। প্রয়োজনে রাজনীতি করবো না, ছেড়ে দিব।
প্রয়োজনে মতের মিল হবে না, সেই অমতের লোকের সাথে আমি চলব। তারপরেও ওয়াদা করতে চাই আপনাদের মাধ্যমে যে 24-এর শহীদদের রক্তের সাথে বেইমানি করা যাবে না এবং এই শহীদদেরকে পূর্ণাঙ্গভাবে মর্যাদা দিতে হলে দেশ থেকে দুর্নীতি, চাঁদাবাজ উৎখাত করার সংগ্রামে প্রয়োজনে আবারও আমাদেরকে রাজপথে নামতে হতে পারে। সর্বদলীয়ভাবে আমরা রাজপথে নামব। যারা এগুলির সাথে সম্পৃক্ত থাকে তাদেরকে থ্রেট করে দিব এবং তাদেরকে বলে দিব, যা করেছো অতীতে করেছো, এখন আর করা যাবে না।